যন্ত্রণার মতো যত রকমের সমস্যা, দাঁতের যন্ত্রণা যাদের আছে, ভিডিওটি তাদের জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, এর উপকার সম্বন্ধে জেনে যান, এটা ব্যবহার করুন, আপনি এখান থেকে একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। তবে একদিনে পাবেন না, কতদিন ব্যবহার করতে হবে সব বলে দেব। ভিডিওটা দেখুন। দাঁতের নাকি, যাদের নাকি দাঁতের সমস্যা, কি কি সমস্যা? দাঁত থেকে রক্ত পড়া, দাঁতের মাড়ি ফুলে যাওয়া, দাঁত ছিদ্র ছিদ্র হয়ে যাওয়া, দাঁতে যন্ত্রণা করা, এরকম যাদের সমস্যা হয়েছে বা হচ্ছে, তারা কেমিক্যাল যুক্ত ওষুধ খেতে যাবেন না। ঘরোয়া পদ্ধতি সব থেকে কার্যকরী একটি জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে লবঙ্গ। এই যে দেখুন লবঙ্গ, লবঙ্গ সবাই চেনেন, কিন্তু মশলা হিসেবে ব্যবহার রান্নায় করে থাকেন এবং অনেকে এর উপকারিতা জানেন কিন্তু ব্যবহার করছেন না, ব্যবহার করবেন। যে কটা সমস্যার কথা বলছি সেই কটা সমস্যার সমাধান পাবেন, তবে একদিনে পাবেন না, আপনি দীর্ঘদিন এটা ব্যবহার করতে হবে। এবং এর কিছু সতর্ক বিধি নিষেধ আছে, সেটাও বলে দিচ্ছি, কারা কারা এটা ব্যবহার করবেন না। তো যাদের নাকি এরকমটা সমস্যা হচ্ছে, আপনারা কি করবেন? আপনারা সব সময়ের জন্য সতর্ক থাকবেন। রাতে ঘুমানোর আগে দাঁত ব্রাশ করে নেবেন। কোনো কেমিক্যাল যুক্ত কোনো পেস্টের প্রয়োজন নেই, শুধু ব্রাশ দিয়ে আপনি দাঁতের ফাঁকাটা পরিষ্কার করে নেবেন। ব্রাশ ব্যবহার না করা সব থেকে ভালো। তো আপনি অন্যভাবে সেটা করতে পারেন, যেটা হচ্ছে রাতে আপনি যে সময় ভাত খাচ্ছেন বা যে কোনো খাবার খাচ্ছেন, খাবার খাওয়ার পরে আপনি নুন দিয়ে, হলুদ দিয়ে বা লেবু দিয়ে আপনি দাঁত ব্রাশ করে নিতে পারেন। আর যদি করতেই হয়, ফাঁকা অনেক সময় কিছু জমে থাকে, গর্ত হয়ে যায় যাদের, বা এরকম দাঁতের যন্ত্রণার সমস্যা, তো আপনারা হালকা ব্রাশ করে নেবেন। ব্রাশ করার পদ্ধতি আমার ভিডিওতে দেয়া আছে। উল্টো পাল্টা ব্রাশ করতে গেলেও শরীর দাঁতের অনেক ক্ষতি হয়। তাই এই জন্য বলি, এই ভিডিওগুলো করার আগে অর্থাৎ ব্যবস্থা গ্রহণের আগে এগুলো সতর্কতা মানবেন। যাদের নাকি দাঁতের সমস্যা হয়েছে, সবার জন্য সব ভিডিও না, সবার জন্য সবকিছু না, কিন্তু দীর্ঘ সময় একটু ভিডিও হতে পারে বড়, দেখবেন যে কথাগুলো বলছি খুবই গুরুত্বপূর্ণ কথা। আপনি বলবেন যে কাজের থেকে কথা বেশি বলছি, না, একটাও না, এগুলোই গুরুত্বপূর্ণ বিষয়। সমস্যা হয়েছে, সমাধান করতে হবে। এখন কোনো ওষুধে কাজ হচ্ছে না বা কোনো রকম কিছু হচ্ছে না, তো দাঁতের মাড়িতে আবার দেখা যাচ্ছে যে স্টোন অর্থাৎ পাথর পাথর হয়ে রয়েছে, এরকম যাদের সমস্যা, দাঁতের যত যাবতীয় সমস্যার জন্য এই যে ঘরোয়া পদ্ধতি লবঙ্গ, পৃথিবীর দামি মশলা হিসেবে এটি গণ্য হয়েছে। এটি কিভাবে ব্যবহার করবেন, কোন সময় ব্যবহার করবেন এবং এরপরে আপনার কি করা উচিত, এটা হচ্ছে মেইন কথা। আপনি প্রতিদিন রাতে দুটো লবঙ্গ ফুল সমেত, এই যে ফুল সহকারে ভালো করে দেখে রাখুন লবঙ্গ, এর ভিতর যদি আপনার কোনো কিছু জানতে, এরপরও জানতে মন চায়, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এটি সবার মাঝে ছড়িয়ে দিন, সবাই জানুক, এখান থেকে উপকার পাক। এবং আপনার এটা ব্যবহার বিধি সতর্কতা মনে নাও থাকতে পারে, টাইম লাইনে শেয়ার করে রাখুন। তো দুটো লবঙ্গ প্রতিদিন রাতে ঘুমানোর আগে ভালো করে ফুল সহ লবঙ্গ নেবেন, ভালো করে চিবিয়ে এক গ্লাস উষ্ণ গরম জল খাবেন। দুটো লবঙ্গ প্রতিদিন রাতে ফুল সহ লবঙ্গ এরকম নেবেন, ভালো করে চিবিয়ে এক গ্লাস উষ্ণ গরম জল খাবেন। এটা হচ্ছে খাবার বিধি। সতর্কতা কি আছে? সতর্কতা হচ্ছে এটাই, গর্ভবতী মায়েরা কোনো সময় এটা খেতে যাবেন না এবং পনেরো বছরের নিচে বাচ্চাদের না খাওয়ানোই ভালো। আবার এইটার মাত্রা, সবকিছুর একটা ক্রিয়া প্রতিক্রিয়া আছে। প্রতিদিন অনেকের অভ্যাস আছে যে আসলে লবঙ্গ খাচ্ছে প্রতিদিন, সবসময় যেন পকেটে থাকে। এক থেকে দু গ্রামের বেশি লবঙ্গ প্রতিদিন খেতে যাবেন না, ক্ষতি আছে। এগুলো হচ্ছে সতর্কতা। আপনি একটানা পনেরো দিন এটা খেয়ে যান, দাঁতে যেরকমের যত রকমের সমস্যা আছে আপনি সমাধান পাবেন। তবে আজকে ব্যবহার করলে কালকে সমাধান পাবেন না কিন্তু কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন এবং সব থেকে কার্যকরী দাঁতের সমস্যা, যত রকম সমস্যা আছে এর সমাধান এই দুটো লবঙ্গ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তীতে কোনো ভিডিও নিয়ে।